আজকে আপনাদেরকে দেখাবো ভাইয়ারা যেভাবে প্রবাসী থাকা অবস্থায় বিয়ে করে। সবাই তো দেখার জন্য প্রস্তুত, প্রস্তুত না হলেও দেখা লাগবে। ওকে, দেখেন। সত্যি কথা বলতে কি, এরকমের ভাইয়ারা থাকলে মনেই হবে না যে পরিবার আমার পাশে নাই। মনে হইতাছে যেন তারা ফ্যামিলির ভিতরেই আছে, কেমন একটা আয়োজন লাগতাছে। ফ্যামিলির ভিতরে না, আমার মনে হয় এরা সবাই বড় ভাই। সো ছোট ভাইরে বিয়ে দিতে আসছে, তো তারা তো ফ্যামিলি, তাই না? আর প্রবাসের মাটিতে তো আমার এক ভাই আর এক ভাই, এরা সবাই ভাই ভাই। সো তাদের বিয়ে তো এভাবেই মজা করা উচিত। তাই আমরা তো সেটা শরীর হতে পারিনি, আমরা এখানে থেকে মজা করি। এভাবে বিয়ে কারা কারা করছেন প্রবাসের মাটিতে বলে যাবেন কিন্তু ভাইয়ারা। দেখতে চাই আমার ভিডিও কেউ কি দেখতেছে তাদের ভিতরে, বলবেন কিন্তু, ঠিক আছে ভাইয়া? গায়ে হলুদ যদি এমন না হয় তাইলে কি হয়? সুযোগ থাকলে আমি একটু গায়ে হলুদ দিয়াইতাম ভাইয়াটারে, আফসোস পারবো না। ওহ ভাইয়ার গায়ে হলুদটা কিন্তু সেই হইতা আছে, ডাক্তার ফ্যামিলি থাকলে যা হইতো তাই করতে আছে, সত্যি অসাধারণ। আহারে ভাইয়াটার কই কই গা হলুদ দিয়ে দিতে আছে, আল্লাহ। তলেও দিয়া দিব নাকি? হ্যাঁ, তলেও দিয়ে দিতে আসছে ভাই। আর জ্বালায়ও না লুঙ্গি। আমার মনে হয় এত আনন্দ মনে হয় আমাদের দেশের মাটিতেও হয় না যতটা আনন্দ ভাইয়ারা বিদেশের মাটিতে করতে আসছে। কি বলো আপুরা ভাইয়ারা, আমি কি ঠিক বলছি না? আর আমি জানি আমি ঠিকই বলি। সেই গায়ে হলুদ হইতে আসছে বন্ধুদের মাঝে, হুম, ডিজে বাদিও বলতে আসছে, লাগতে হয় যেন তারা বাংলাদেশে ওই সেই বিয়া পড়াইতে আছে। সেই সেই ভাইয়াদের জবাব নেই, অসাধারণ।
ভাই, তারা তো বিয়েতে অনুষ্ঠান করে। ওয়াও, আজকে খাবার হবে সেই। তারা বিদেশের মাটিতে কত কিচ্ছু করে। যেভাবে গরুর মাংস রান্না করতে আসে ভাইয়াটা, আমার পেটে কিন্তু মোচড় মারতে আসে। আমার একটু দিয়া যান, নাইলে তো পেটে উল্টাপাল্টা কিছু হইব কিন্তু। দূর, আমিও পাগল, উল্টাপাল্টা হবে কিভাবে? বিয়ে তো কবেই হয়ে গেছে, আর এগুলা তো খাওয়া দাওয়া শেষ। আর তো এগুলা তো কুই আছে, এটা তো তোমরা জানোই। ওয়াও, একটা ভাইয়া আর একটা ভাইয়াকে গরিব করলো, আহ গায়ে হলুদে এটাই বাকি ছিল। সেই আহারে, ফোনে তাকায় তাকায় বিয়ে করে গো। সেই যখন বাস্তবে দেখবে একজন আরেকজনকে, সেই মুহূর্তটা না যেন কেমন হয়, ভাবতেই যেন কেমন কেমন লাগে। হুম, আর এখানে কি হইতে আসছে? আর একটা ভাইয়ার বিয়ার আয়োজন হইতে আসছে। এটাকে তো মনে হয় আমাদের দেশে সরা বলে। বিয়ে তো এটাই, এটা তো পুরোটাই বিয়ে হয়ে যায় নাকি? হুম, সেই সাজাইছে কিন্তু। ভাইয়ারা খুবই খুশি আসছে। জামাই কোথায়? জামাই, জামাইরে দেখা যাইতে আসছে না। এরকমের যদি সব আপুরা ভাইয়াদেরকে বলতো তাহলে আর কোনো ফ্যামিলিতে ঝগড়াই হতো না। এই ভাইয়ারা সব কিছু পারে, মেয়েদের অভাবও ভাইয়ারা পূরণ করে দিতে আসছে। এই জায়গায় যদি ভাবিরা থাকতো এভাবেই ডান্স করতো। সেই জন্য ভাবিদের অভাব পূরণ করে দিতে আসছে ভাইয়ারাই। না, ভালো লাগছে। এই ডান্সটা তো আরো চমৎকার, সেই তুলনা নাই। ভাইয়াটা এটা হাতে কি নিয়ে রাখছে বোঝা যাইতে আসছে না, মনে হয় কিছু একটা পাই। সেই সেই ডান্স হইতে আসছে, অসাধারণ। তোমরা বললো ডান্সটা কেমন হইছে? আমার কাছে তো খুবই ভালো লাগছে।
ভাইয়া মনে হয় দেখে থাকা অবস্থায় ভাবিকে এভাবেই ডান্স করে দেখাইতো। হুম, এই ভাইয়াটা বিয়া করতে বইছে ল্যাপটপে। প্রবাসী ভাইয়াদের যদি এরকম ভিডিও আরও চান তো কমেন্টে লেখা জানায়েন। ওকে ভাইয়ারা, বাই, আল্লাহ হাফেজ।